টমেটো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই টমেটো দিয়ে কিভাবে তুমি বাড়িতে বসে নিজের ত্বককে ইনস্ট্যান্ট অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে তুলতে পারবে। হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা আর তোমরা দেখছো Beauty Highlighting. আজ আমি এমনই একটা ইন্টারেস্টিং রেমেডি শেয়ার করব যেটা তোমার স্কিনকে দ্বিগুণ বেশি ফর্সা করে দেবে। এর আগে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো এমনই স্কিন কেয়ার ভিডিও রেগুলার দেখার জন্য। দেখো, টমেটোর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস। যদি আমরা রেগুলার বেসিসে আমাদের স্কিনে টমেটোর রস ব্যবহার করতে পারি তাহলে কিন্তু মেছে তাপ, পিগমেন্টেশন, আনইভেন স্কিন টোন, ব্রণ দাগ, সানট্যানের মতো সমস্যা আমাদের স্কিনে আসবে না। আর যাদের স্কিনে অলরেডি দাগ ছোপে ভর্তি তারা কিন্তু আমার এই প্যাকটা একবার ট্রাই করে দেখতে পারো। মাত্র দু থেকে তিন দিনের মধ্যে মুখের কালো ভাব দূর হয়ে গিয়ে রং কিন্তু ফর্সা হবে। এর জন্য সবার প্রথমে একটা টমেটো থেকে অর্ধেক টমেটো নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। তাতে অ্যাড করবে হাফ লেবুর রস। লেবুর মধ্যেও কিন্তু ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকে। আর দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো টক দই আর এক চামচ বেসন। দিয়ে এবার খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের স্কিন হোয়াইটনিং প্যাক। যেই প্যাকটা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করলে আমাদের মুখে যে গোটা কালো দাগ আছে সেগুলো যেমন ফেড হয়ে গিয়ে স্কিন কমপ্লেক্সন ব্রাইট হবে, একই সাথে সানট্যান সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। তাই খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়ে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো। আর এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। এই গরমের দিনে আমাদের স্কিন এখন খুব তাড়াতাড়ি কালো আর আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে গ্লো থাকছে না। পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল করা কি দরকার আছে যদি আমরা বাড়িতে বসে এই টমেটোর ফেস প্যাকটা একবার ট্রাই করে দেখি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এটাকে পুরো মুখে খুব ভালো করে থিক লেয়ারে অ্যাপ্লাই করছি। তোমরা কিন্তু স্নানের টাইমে মুখের সাথে সাথে ঘাড়ে, গলায়, পিঠেও এটাকে ব্যবহার করো, কারণ এটা একই সাথে কিন্তু ঘাড়ে আর গলার কালো জিদ্দি প্যাচটাকেও রিমুভ করে দেয়। এর মধ্যে টমেটোর রস আছে, যার মধ্যে ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকায় ব্ল্যাক স্পট ফেড হয়ে যায়, স্কিন কমপ্লেক্সন ব্রাইট হয়, মানে স্কিনকে ব্লিচ করতে সাহায্য করে। তার সাথে আমি বেসনও দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, স্কিন থেকে ধুলো ময়লা ইম্পিউরিটিস বের করে দেবে। তাই পুরো মুখে লাগিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রব করে একদম ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। সপ্তাহে রোজ নয়, দু থেকে তিন দিন ব্যবহার করে দেখো। এর মধ্যে আমি টক দইও দিয়েছি, দিয়েছি লেবুর রস। প্রত্যেকটার মধ্যেই কিন্তু একটা ন্যাচারাল স্কিন হোয়াইটনিংয়ের পাওয়ার আছে।
যেটা ইউজ করায় কিন্তু আমাদের স্কিন কমপ্লেকশন কতটা যে ফর্সা হতে পারে সেটা এই মাস্কটা বা এই প্যাকটা না ইউজ করলে কখনোই বুঝতে পারবে না। আর দেখো, টমেটোর মধ্যে যে একটা ডিট্যান প্রপার্টিস আছে বা টমেটো ইউজ করলে যে ট্যান রিমুভ হয়ে যায় সেটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। কিন্তু হ্যাঁ, আমার বলা পদ্ধতিতে একবার এটাকে ব্যবহার করে দেখো, দেখবে নিজেরাই বুঝতে পারবে যে আগের থেকে স্কিন টোন কতটা ব্রাইট হয়ে গেছে এবং স্কিনের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব চলে এসছে। তবে আর দেরি কিসের, এটা বাড়িতে এক্ষুনি ইউজ করো আর মুখের কালো দাগগুলোকে খুব সহজে তুলে নাও।